আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা জিনিস দেখাতে, চমক দেখাতে। মানে আমি আসছিলাম গাড়ি থেকে সামান নিতে, তো আসা যাওয়ার মাঝখানে আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছি। যারা যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাই ও বোনেরা, আপুরা, তাদেরকে বলবো, যখন দেশ থেকে আসছেন অনেক খুশি নিয়েছিলেন, আসছিলেন, যখন বিমানে বসছেন অনেক কান্না ছিল। আর এখন যখন ফোন করেন সবাই বিরক্ত হয়ে যায়। আপনি টাকা দেন, আপনি বাড়ির মাথা, আপনার কথা ছাড়া একটা পাতাও নড়বে না। আর যখন আপনি টাকা দেওয়া বন্ধ করে দিবেন, আপনি কে, আপনি কি চিনবে না। তো প্রবাসে আসছেন, ফ্যামিলি চালাচ্ছেন, অবশ্যই নিজের খেয়াল নিজে রাখবেন। আর আশা করব কিছু ক্যাশপাতি নিজে রাখবেন, টাকা সবটাই বা দেশে পাঠাই দিবেন না। কারণ দেশে পাঠাই দিলে সেই টাকাটা দেশে যাওয়ার পরে দেখবেন কিছুই নাই আপনার। যেই মাথা সেই কপালাতা, বসে বসে কপালাতা হবে। তো আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। আমি কাউকে খারাপ মাইন্ডে বলি নাই। যারা প্রবাসে আছেন ভাই বোনেরা, সবাইকে বলছি টাকা সেভিং করা শিখুন।